পড়ুয়াদেরকে মহাকাশ সম্পর্কে সচেতন ও উৎসাহী করতে ইসরো এবং ভিবিএম পরিচালিত স্পেস অন উইলস প্রোগ্রামের ভ্রাম্যমান বাস এসে পৌঁছল এবারে ফালাকাটা ব্লকের ক্ষীরেরকোট উচ্চ বিদ্যালয়। বৃহস্পতিবার ওই গাড়ি বিদ্যালয়ে পৌঁছানো মাত্রই ছাত্রছাত্রীদের মনে ব্যাপক উৎসাহ দেখা গিয়েছে। গাড়ির ভেতরে ভারতীয় মহাকাশ গবেষণার সঙ্গে জড়িত উপগ্রহ উৎক্ষেপণ যান, চন্দ্রযান, মঙ্গলযান, বিভিন্ন ক্ষেত্রে স্যাটেলাইটের ব্যবহারিক প্রয়োগ সম্পর্কে হাতে কলমে স্কুলের পড়ুয়াদের দেখানো হয়। এদিন ওই বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত ছিলেন ক্ষীরেরকোট উচ্চ বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি জগদীশ রায়, ছিলেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আকাশ ভগত, ওই বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসব কমিটির যুগ্ম সম্পাদক কানু সরকার প্রমুখ।
আমাদের বিদ্যালয়ের উদ্যোগে গোটা ব্লকব্যাপী আমাদের বিদ্যালয় এই ইসরো একটা বিজ্ঞান ভিত্তিক ইসরো সম্পর্কিত জাগরণ করানো তথা ছাত্রছাত্রীর মধ্যে যাতে সচেতনতা বৃদ্ধি পায়, বিজ্ঞান বিষয় নিয়ে তাদের মধ্যে যাতে কৌতূহলটা আরও বেশি পায়, এই উদ্দেশ্যে ব্লক ভিত্তিক সমস্ত বিদ্যালয়কে, যতগুলো বিদ্যালয় আছে সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। কতিপয় স্কুল থেকে হয়তো সম্ভবত কয়েকজন কিছু ছাত্রছাত্রী চলেও এসছে। উদ্দেশ্যটা একটাই, যাতে পঠন পাঠনের পাশাপাশি বিজ্ঞান চর্চা নিয়ে বা এই গোটা ভারতবর্ষে ইসরোর যে অবদানটা বা ইসরো কী করতে চাচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে সেটাকে পৌঁছে দেওয়া।
এটা তো একদিনই হবে, একদিন ব্যাপী।
হ্যাঁ, একদিনই হবে, আজকেই হচ্ছে।
কতক্ষণ চলবে স্যার?
এটা আজকে সারাদিন চলবে।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়টা।
আমার নাম আকাশ ভগত, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ইনচার্জ।